টাইম পাস করলে মেসেজ দিও। ভালোবাসায় আমরা নাই, ভালোবাসা হারাম, হারামে নাই আরাম।
আমার খারাপ সময় চলে যাবে, আমার মনও ভালো হয়ে যাবে, কিন্তু আপনাকে আমার চিনা হয়ে গেল।
আগে যদি জানতাম তোমার 420 420 চরিত্র, জানবোটা কেমনে? যেই নাটক করো লাগে তো ফেরেস্তার চাইতেও পবিত্র।
শাওন, তুমি আমাকে কথা দিয়েছিলে সরিষা খেতে ঘুরতে নিয়ে যাবা, তোমার কথা তো কথাই রয়ে গেল, তুমি তো ঘুরতে নিয়ে গেলা না। তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা?
আমি নাকি নাটক করি, তুই করবো না, আমি তো নায়িকা।
সে আমাকে প্রপোজ করেছিল, আমি একসেপ্ট করিনি। এখন লোককে বলে বেড়াই আমি নাকি ওর এক্স।
ছেলেরা রাগ করলে প্রতিষ্ঠিত হয়,
আর মেয়েরা রাগ করলে পাগলা চাচার বউ হয়।
বাঙালি নিজের বিপদকে আল্লাহর পরীক্ষা মনে করে, আর অন্যের বিপদকে মনে করে পাপের শাস্তি।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
আমি মনের দিক থেকে অনেক ভালো, কিন্তু রাগ উঠলে আর মন কাজ করে না।
মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো।
বাড়ি আমার শরীয়তপুর, থানা নড়িয়াতে। ভোজেশ্বর বাজার আসলে ভাইয়া দেখতে পারবা আমাকে।
ভালো হইয়া লাভ নাই, এখন খারাপের প্রশংসাই করে মানুষ।
শুধু কুয়াশা থাকলে সকাল সুন্দর হয় না। দামি দামি সোয়েটার ব্লেজার পরলে কি আর শীত নামে? শহর থেকে শীতের আসল মজা উপভোগ করা যায় না, এর জন্য আপনাকে আসতে হবে গ্রামে।
বয়স ৮০ হোক কিংবা ১২, সম্মান তো তাকেই করব যার ব্যবহার ভালো।
নুপুরের প্রেমে পড়লাম, নুপুরের জামাই আছে শুই না সাদিয়ারে ভালোবাসলাম। এখন শুনি সাদিয়া তিন বাচ্চার মা। এইটা শোনার পর থেকে আমি পরকিয়া থেকে বিদায় নিলাম।
আমি আসবো তোমার বিয়েতে শুধু এইটা দেখার জন্য যে ভাগ্যবানদের চেহারা দেখতে কেমন হয়।
নতুন বছরে আমার একটাই চাওয়া, পৃথিবীর সব সুখ তোমার হোক, কিন্তু আমি ছাড়া তোমার জীবনে অন্য কেউ না আসুক।
লবণের মতো চরিত্র বানাও, কারণ না পারবে কেউ তোমাকে ছেড়ে থাকতে, আর না পারবে কেউ তোমাকে বেশি ব্যবহার করতে।